বিভিন্ন দেশকে দেওয়া চলমান এবং নতুন সব ধরনের সহায়তা প্যাকেজ ৯০ দিনের জন্য স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার নির্বাহী আদেশ জারি করার পরপরই এই স্থগিতাদেশ দেয় পররাষ্ট্র মন্ত্রণালয়। প্রধান দাতা দেশ যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপ চলমান তহবিল সংকটকে আরও তীব্র করবে বলে শঙ্কা জানিয়েছে জাতিসংঘ সহ বিভিন্ন দাতব্য সংস্থা।
It's going to be quick because I got to be downstairs, but thank you very much for being here this morning.
৪ বছরের শাসনামলে Ukraine Russia যুদ্ধে কিয়েভকে একের পর এক সামরিক সহায়তা দিয়েছিলেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন।
The deal that I first put forward last May for the Middle East has finally come to fruition.
ইসরায়েলকে দুই হাত খুলে সামরিক সহায়তা দিয়ে হয়েছেন সমালোচিত। সেই সাথে তাইওয়ানের জন্য অনুমোদন করা হয়েছে একাধিক প্যাকেজ। নির্বাচিত হওয়ার আগেই অঢেল সামরিক সহায়তার বিরোধিতা করে আসছেন রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনী প্রচারে ঘোষণা দেন, আমেরিকানদের করের অর্থে অর্থ সহায়তা দেওয়ার বিপক্ষে তিনি।
Frankly, FEMA's not good.
নতুন মার্কিন President হিসেবে দায়িত্ব নিয়ে অর্থ সহায়তা বন্ধের ঘোষণা দেন Trump.
I think when you have a problem like this, I think you want to go and whether it's a Democrat or Republican governor, you want to use your state to fix it and not waste time calling FEMA, and then FEMA gets here and they don't know the area, they've never been to the area, and
তারই ধারাবাহিকতায় বিভিন্ন দেশকে দেয়া চলমান এবং নতুন সব ধরনের সহায়তা প্যাকেজ ৯০ দিনের জন্য স্থগিত করেছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। বিদেশে মার্কিন সহায়তা ট্রাম্পের পররাষ্ট্রনীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা তা পর্যালোচনার জন্য আগামী মাসে প্রশাসন মানদণ্ড তৈরি করবে বলে জানানো হয়েছে। এরপরই সিদ্ধান্ত নেওয়া হবে সহায়তা কর্মসূচি চালিয়ে যাওয়া, সংশোধন করা বা সমাপ্ত করা হবে কিনা। জাতিসংঘ সহ বিভিন্ন দাতব্য সংস্থার প্রধান দাতা দেশ যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসনের এমন পদক্ষেপ চলমান তহবিল সংকটকে আরও তীব্র করবে বলে শঙ্কা তাদের।
The US is a general humanitarian donor in a world that has been cutting aid and become increasingly nationalistic and inward-looking.
অভ্যন্তরীণ নানা ইস্যুতে বিশ্বের বিভিন্ন দেশ এরই মধ্যে তহবিল কমিয়ে দিয়েছে। যুক্তরাষ্ট্রের মতো প্রধান দাতা দেশ যদি তহবিল স্থগিতের সিদ্ধান্ত চূড়ান্ত করে, তাহলে পরিস্থিতি ভয়াবহ হবে।
So the US
এর আগে ২০২৬ সালের ২২ জানুয়ারি বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বেরিয়ে আসতে বুধবার আনুষ্ঠানিক চিঠি দিয়েছে Trump প্রশাসন।
It tends to withdraw from the organization.
একই সাথে ভবিষ্যতে সংস্থাটিতে যুক্তরাষ্ট্রের সব ধরনের তহবিল, সহায়তা বা সম্পদ স্থানান্তর বন্ধের ঘোষণা দেন
Of the world's people, including Americans, by addressing the root causes of disease.
Yes, sir.
মার্কিন প্রেসিডেন্ট।
First, we have a list of pardons and commutations relating to, this is about reforming the system of hiring in federal government to ensure that merit is the lodestar of hiring decisions as opposed to other matters.
সিদ্ধান্ত কার্যকর করতে এরই মধ্যে নতুন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco রুবিওকে নির্দেশ দিয়েছেন Trump. Tahmid Abrar, Independent News.
Yes, sir.